আসসালামু আলাইকুম। আজ আমি আসছি আপনাদের মাঝে আমার চ্যানেল সম্পর্কে কিছু বলতে। Why not you channel আমি কেন এবং কোন খুললাম, কোন উদ্দেশ্যে? আসলে আসলে এটা আমি কোনো ইউটিউবার হওয়ার জন্য চ্যানেলটা সেটা খুলি নাই, খুলেছি মূলত নিজে কিছু জানতে এবং জানাতে। আমার এই উদ্যোগটাই আমি নিজে জানবো এবং আপনাদের কাছ থেকে কিছু জানবো। আমরা সবাই কোনো না কোনো কাজে আমরা জানি পারদর্শী, সেটা ভালো একটা প্ল্যাটফর্ম এবং সময়ের কারণে আমরা পাবলিশ করতে পারি না। সো আমি চাবো চাই সবাই যেন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তাদের অভিজ্ঞতা এবং পারদর্শিতা প্রকাশ করে এবং তার মাধ্যমে আমি আমার নিজের চ্যানেল, নিজের যে জ্ঞান অভিজ্ঞতা একজন সরকারি কর্মচারী হিসেবে আপনাদের মধ্যে শেয়ার করব। তো আশা করি সবাই আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা একে অপরকে সরকারি সকল কাজের সকল ধরনের সমস্যা সমাধানের পথ দেখাবো বলে আমি আশা করি। সো আশা করব সবাই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।